উসমানী সাম্রাজ্যের পতন নিশ্চিত হয়ে পড়ে প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের পর। অর্থনৈতিক ও সামরিক দিক থেকে দুর্বল হয়ে পড়া উসমানী বাহিনীকে প্রথম বিশ্বযুদ্ধে পাঠানোর পেছনে মূল হোতা ছিলেন তিনজন ব্যক্তি। তারা হলেন আনোয়ার বেগ, তালাত পাশা ও জামাল পাশা। আনোয়ার বেগ ছিলেন সে সময় উসমানী সেনাবাহিনীর প্রধান এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত। যুদ্ধ ও সামরিক নেতৃত্বে তিনি ছিলেন অনভিজ্ঞ ও অযোগ্য। উসমানী পরিবারের কন্যা নাজিয়াকে বিয়ে করার কারণে হয়তো তিনি পদোন্নতি পেয়েছিলেন। সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ তাকে উচ্চশিক্ষার জন্য জার্মানি পাঠিয়েছিলেন। সেখানে পড়াশোনাকালে তিনি জার্মানপন্থী হয়ে যান। জার্মানির প্রতি তার দুর্বলতার কারণে প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালে তিনি জার্মানিদের পক্ষে উসমানী বাহিনীকে নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেন। তালাত ছিলেন তুর্কি জাতীয়তাবাদের গোঁড়া সমর্থক। ষড়যন্ত্রে সিদ্ধহস্ত এই লোক ছিলেন সাহসী ও অশিক্ষিত। উসমানী সাম্রাজ্যে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন। ইসলামী আদর্শ থেকে তার অবস্থান ছিল যোজন যোজন দূরে। বরং তিনি মাসোনিয়া, ফ্রি ম্যাসনরি ও গুপ্ত ভ্রাতৃসংঘের সদস্য ছিলেন বলে ঐতিহাসিক ও গবেষকদের দাবি। জামাল পাশা ছিলেন ফ্রান্সের গোঁড়া সমর্থক এবং মাসোনিয়া, ফ্রি ম্যাসনরি, গুপ্ত ভ্রাতৃসংঘের একনিষ্ঠ কর্মী। তিনি সেনাবাহিনীতে উচ্চ পর্যায়ের সামরিক নেতা হিসেবে কর্মরত ছিলেন।